Good morning. ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে নটা। বন্ধুরা, আমি অনেক আগে উঠে গেছি, উঠে পড়াচ্ছিলাম, পড়ে টড়ে উঠলাম, উঠে এবার রান্না টান্না করতে বসবো। তো খুব গরম লাগছে, কারেন্ট নেই। আজকে ইলিশ মাছ করব, ইলিশের ভাপা। তো দেখো ইলিশ মাছের ভাপাটা কি করে করি তোমাদের কাছে শেয়ার করব। এই যে ইলিশ, মা কালকে রাত্রেবেলা এনেছে ইলিশ, তো এটাই ভাপা করব। চলো সর্ষেটা বেটে নিই, আর সর্ষেটা শিলেই বাটবো। মিক্সি আছে, মিক্সিতে ভাবছিলাম বাটবো, তারপর বললাম শিলে বাটি, শিলে বাটলে নাকি মানে বাটাবাটি করে তরকারিতে দিলে নাকি খুব ভালো টেস্ট আসে। তো শিলে চলো সর্ষেটা বেটে নিই। তো চলো সর্ষেটা নিয়ে নিয়েছি, বেটে নিই। আমার সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো মাছটাকে ম্যারিনেট করে নিই। মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি মাছটা হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ ভাপাবো যে টিফিন বক্স নেই, তাই হালকা ভেজে নিচ্ছি। মাছটা আমি একটু অন্য ধরনের করছি, কারণ আমার কাছে টিফিন বক্স নেই, ভাপাতে পারছি না, তাই হালকা ভেজে নিয়েছি মাছটাকে। ভেজে নিয়ে তারপর কড়ার মধ্যে সর্ষেটাকে দিয়ে দিয়ে তারপর মাছটাকে দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওই টাইমে ফোন এসে গেছিলো, ফোনে কথা বলছিলাম, ওই জন্য তোমাদেরকে বলে দিলাম কী কী করতে হবে না হবে। তো এটা এক ধরনের করলাম, অন্যদিন আরেক ধরনের করবো, টিফিন বক্সে ভাপাবো, সেদিন তোমাদের দেখাবো। আমাদের তো ইলিশ ভাপা হচ্ছে, এদিকে আমি থোড় ভেজেছি আর এদিকে আলু ভাজা আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমার ইলিশ ভাপা কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাই। এই যে আমাদের ইলিশ ভাপা, এই ধরনের ইলিশ ভাপা করেছি, জানি না কেউ কোনোদিন করেছো কিনা। তো আমি ফার্স্ট টাইম এই ধরনেরই করলাম, মানে টিফিন বক্সটা নেই বলে এই ধরনের করতে হলো। যাই হোক, চলো গুছিয়ে নিই, আমার রেডি হয়ে গেছে। আলু ভাজা, থোড় ভাজা, রান্নাঘরগুলো গুছিয়ে নিই, ঘর ফর গুছিয়ে নিই, তারপর স্নান করবো, আরও কাজ আছে। চলো আসছি আবার ফের। গোছানো, রান্নাঘর গোছানো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার চান করতে যাবো, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যায়। তো এবার চান করতে যাবো, চান করে এসে পুজো দেবো। চান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, দেখো বন্ধুরা, একদম ঠান্ডা পেয়েছে একদম। ভলু ভলু, এই ভলু, ঠ্যাং ঠ্যাং তুলছে যেন আদর করতে যাবো আমি ওকে। বন্ধুরা দেখেছি চলে এসেছে কুট্টুস আমাদের। হুম, খিদে পেয়েছে। হুম। বন্ধুরা আমার স্নান টান করে আসা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো পুজো দিয়ে নিই। পুজো টুজো দিয়ে এসে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করছি। বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা চলো খেয়ে নিই, খেতে বসে পড়েছি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটু শুই। দুপুরবেলা, এখন দুপুর বাজে, একটু না গরম হলে হয় না। তো চলো একটু শুই, বিকেলবেলা আবার ব্লগটা আবার কন্টিনিউ করছি। বন্ধুরা আমি ঘুম থেকে উঠে গেছি, এই সবে উঠলাম, পাঁচটা বেজে গেছে, সব বাচ্চারা পড়তে চলে এসেছে। নাক ছাওয়া দিয়ে বসে আছিস কেন?
আর দিকে লাইট আছে।
তো বন্ধুরা চলো আমি পড়িয়ে নিই বাচ্চাদের। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।